আজ আমি তোমাদেরকে নিয়ে যাব পশ্চিমবঙ্গের সব থেকে সস্তার জামা কাপড়ের হাটে। এই হাটটি কোথায় অবস্থিত, কবে হাট খোলা থাকে এবং কিভাবে আসবে সব কিছু ভিডিওর মাধ্যমে শেয়ার করব। স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। এখন আমি রয়েছি বালির ব্রিজের ওপরে। এই বালির হাটে আসার জন্য তোমরা দুভাবে আসতে পারো, দক্ষিণেশ্বর হয়ে আসতে পারো বা বালি স্টেশন হয়ে আসতে পারো। তোমরা যদি কেউ দক্ষিণেশ্বর হয়ে আসো তাহলে দক্ষিণেশ্বর থেকে 10 টাকায় অটো ভাড়া করে চলে আসতে পারো বালিখালি। বালিখাল থেকে শুরু হয়েছে বালির হাট। আর এই হাটটি এই যে তোমরা দেখছো শুরু হয়েছে, যেখানে গিয়ে শেষ হয়েছে সেটি রয়েছে বালি স্টেশন। পরের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো বালি স্টেশন থেকে কিভাবে আসবে। তাহলে প্রথম পার্টটি তোমরা দেখে নাও।
ও দাদা, এই কুর্তিগুলো কিরম দাম দিচ্ছ গো একটু বলো না।
150 টাকা, 150 টাকা, 150, 150, 150, উপরে 200, 200, 150।
150 টাকা করে। এগুলো 200। আর এগুলো দেখো সব রয়েছে 150 টাকা করে। ভাই ট্যাক্সুটগুলো কিরম গো দাম?
ছোট লাগবে কি বড় লাগবে?
বড় দেখাও না।
160 টাকা।
160 টাকা করে বড়দের। আর ছোট?
ছোট সাইজ নেবেন 150 টাকা। তিন চারটে কালার পাবেন 100 টাকা।
আচ্ছা দেখি একটু কোয়ালিটি। কি কাপড়ের গো ভাই এটা?
এরকম কোয়ালিটি আছে, এটা ট্রাই ফিট আছে।
কি কাপড়ের?
এটা কাপড়টা পুরো স্টেজ করবে কাপড়, দাম 150 টাকা।
আচ্ছা আচ্ছা। আর তোমার হাফগুলো কিরম দাম দিচ্ছ?
100 টাকা, হাফ প্যান্ট 100।
এইগুলো হাফ
হ্যাঁ, হাফ প্যান্ট 100। गंजी लेंगे 200 रुपये का।
200 টাকা করে।
हाफ टी शर्ट है, कॉलर वाला है, गोल वाला है, सब मिल जाएगा 200 रुपये में।
আচ্ছা আচ্ছা ভাই, তোমার ফোন নাম্বার বলো না।
हमारा फोन नंबर 8583877537।
তোমার দোকান কোথায় আছে?
बोर्ड बागान लिलुआ।
লিলুয়াতে আছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বোর্ড বাগান লিলুয়া।
আর তুমি কোন হাটে বসেছো?
আমি সব হাট করি, এইটা বালি হাট।
না না, এটা কোন হাট? বালির হাটে। আসছি। হ্যাঁ
ঠিক আছে।
দাদা, ওই হলুদ সেটগুলো কিরম দাম গো? 250। কত করে গো ভাই এই বাচ্চাদের জামাগুলো? হ্যাঁ, প্যান্ট জামা সেট 60 টাকা করে। আর এগুলোও 60? আচ্ছা, দুটো 150 করে।
ভাই কেমন দাম গো এই গেঞ্জিগুলো? ও ভাই 280 প্যান্ট জামা সেট না?
एहे में से हाँ, जे पसंद हो खरीद दे।
এটা 280 বললে। প্যান্ট জামা সেট কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, দেখো সফট আছে গেঞ্জিগুলো, বাচ্চাদের গেঞ্জি।
मोबाइल बंद करना, चार्ज फालतू है, बंद कर।
বাহ, গেঞ্জিগুলো কিন্তু দারুণ। এটাও প্যান্ট জামা সেট রয়েছে, 280, ফুল হাতা।
ये भी वाला देख तो,
नहीं बउआ है गंदा है।
ये देख तो।
कितना सुंदर कपड़ा है।
ई बाबा खाता है। अरे बाबा, वीडियो के चक्कर में ना गे मस्त है।
দাদা একটু বলবে এগুলো কিরম দাম? 150 এখানে যা আছে 150 টাকা করে রয়েছে কুর্তিগুলো। বাহ, প্রত্যেকটা কুর্তি কিন্তু কালেকশন সুন্দর। আর এগুলো 150 ভাই? হ্যাঁ দেখো এগুলো 150 করে রয়েছে। আর এই ওপরে টু পিসগুলো না থ্রি পিস, এগুলো থ্রি পিসগুলো হ্যাঁ 350 এগুলো।
350 আছে উপরে, হ্যাঁ, নিচেটা 450।
আর এগুলো হচ্ছে 450। দারুণ দারুণ কিন্তু কালেকশন দেখো এখানে। আর এই গোলকাটগুলো, গোলকাটগুলো 350।
300, সামনে 400।
আচ্ছা, এগুলো হচ্ছে 350-র মধ্যে রয়েছে গোলকাটগুলো। আরও অনেক কালেকশন রয়েছে দেখো। এটা হচ্ছে বালির হাটে। এগুলো শুধু বালিশেরও আর দাদা না বিছানার চাদর আছে? বিছানার চাদরও আছে। কত করে সেট গো এই বালিশের ওয়ারগুলো? কেরম ওয়ার কত করে?
সেট রাখি না, সেট রাখি না। 100 টাকা জোড়া, ইন্টারলক সেলাই।
একটা 50 করে। আচ্ছা, বড় আছে সাইজে। কটনের না সব?
চাদরগুলো কত করে?
300 টাকা বড় সাইজ।
300 টাকা। এগুলো কি মোজা বাচ্চাদের? 150 টাকা করে। আর ওই পেছনের গুলো?
শুধু নিচে না দেখো, আবার উপরে 150।
হ্যাঁ, নিচের গুলো কত? নিচের গুলো 150। হ্যাঁ, আর এই ওপরের গুলো কিরম দাম আছে তাও?
এটা আলাদা আলাদা, যেরকম দেখবো।
আলাদা আলাদা।
বলছি কেরম দাম তোমার হাতে শার্টটা? 150 টাকা। এখানে সবই 150। আর ওপরের গুলো একটু দাম বেশি, 250 করে। এগুলো জিন্সের কাপড় নাকি?
আজ আমি রয়েছি বালির হাটে। তোমরা যদি কেউ এই বালির হাটে আসতে চাও তাহলে আসতে পারো। আর এই হাটটি খোলা থাকে প্রতি সোমবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
দেখাই, দেখো 100 টাকার কালেকশন। বা কুর্তিগুলো কিন্তু খুব সুন্দর, বড় সাইজও আছে।
বড় সাইজও আছে,
দেখো এটা বড় সাইজ রয়েছে, 100 টাকা।
ওগুলো 150।
150। 160 করে, 160 করে। আর এইগুলো একটু, এই তোমার মাথার এইগুলো কত? 100 টাকা করে। ভাই কত করে গো শাড়ি সিল্কের? কত করে বলছে শাড়ি? কত করে গো সিল্কের শাড়ি?
120।
120 টাকা করে।
হ্যাঁ।
ভাই কত করে গো কুর্তি?
250 করে ওইদিকে, 250 এদিকে 300,
এইগুলো 300, তোমার পেছনে গুলো।
300 এদিকে 250,
আর এইগুলো 250। বাহ। আর এইগুলো কিরকম দাম আছে?
দুটো 150, দুটো 150, এইটা 250 দিদি, প্যান্ট জামা সে প্লাজো
150 করে। প্যান্ট জোড়া 150, দুটো 150 টাকা। বাহ।
না না, আমি কাউকে দেখাতে।
আরে তাঁতের শাড়ি কত করে গো এগুলো? হ্যাঁ 300 টাকা।
কত দাম দাদা এই ব্লাউজটার? 140। এগুলো রয়েছে 60 টাকা করে। কত করে নাইটি দাদা? 120। দাদা জিন্স কত থেকে শুরু বলো না একটু, কত দাম জিন্সের? 350। সব জেন্টস। আর এই কাপড়ের গুলো কিরম দাম? একই 300 টাকা থেকে। কিরম দাম এই জামাগুলো?
250 টাকা করে আমরা দিই,
250 টাকা করে।
250 টাকা করে দিই।
এখানে দেখো একটা সুতির জামার কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি, জেন্টস। দেখো 250 টাকা। কালারটাও কিন্তু খুব সুন্দর দেখো। আচ্ছা রাখো। আর এগুলো কিন্তু প্রত্যেকটা বক্স সিস্টেম রয়েছে, কালার রয়েছে। তুমি এক কালারেরও পাবে, ছাপাও পাবে। একটা এক কালারের দেখিও তো দাদা। আর একটা দেখো এক কালারের তোমাদের দেখাচ্ছি, এখানে কালার অপশন অনেক আছে, তোমরা দেখে নিও। আর এই দেখো এক কালারের একটা জামা দেখাচ্ছি তোমার, এটাও 250, এটাও রয়েছে 250 টাকা। আর এই যে দাদা ভাইয়ের দোকান রয়েছে, তোমরা এখানে কিন্তু জিন্সের প্যান্ট থেকে শুরু করে সবকিছুই পেয়ে যাবে। এখানে রয়েছে জ্যাকেট। জ্যাকেটগুলো কিরম দাম?
জ্যাকেটগুলো 450, 500।
450, 500, এক একটা এক এক ধরনের দাম আছে কিন্তু। আচ্ছা দাদা ফোন নাম্বার বলো না, বলো।
6291224973।
আচ্ছা ঠিক আছে। এই শার্টগুলো কিরম দাম দিচ্ছ দাদা? 200 টাকা করে। আর এখানে এই জিন্সের প্যান্টগুলো, এইগুলো 300। সব জেন্টস? লেডিস রাখো? সব জেন্টস না?
লোকটা তো তুই এবার চাদর দিয়ে কি আইসি দিচ্ছ তা না। আমরা দিলাম।
দাদা এই ড্রেসগুলো কিরম দাম বলো না একটু? 450 দাম, 400 পড়বে। এটা কিন্তু ওড়না আর শুধু গ্রাউন্ডটা রয়েছে, সবই এক, শুধু কালার আলাদা, ডিজাইন আলাদা রয়েছে। সেম দাম সব এখানে যা রয়েছে।
350 একদম।
বা এখানেও দেখো এগুলো রয়েছে 350 করে।
তাহলে তোমরা কি ভাবছো, এই বালির হাটে কিন্তু ঝটপট তোমরা চলে আসো। এই হাটে কিন্তু অসাধারণ সব কালেকশন রয়েছে, তাছাড়াও কিন্তু কোয়ালিটি খুব ভালো।
খুব সুন্দর কালেকশন কিন্তু এখানটায় রয়েছে।
যারা আমার চ্যানেলে প্রথম এসেছো তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো যাতে ভিডিও চ্যানেলের নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিও শুরুতে বা শেষে একটা লাইক দিতে কিন্তু একদম ভুলো না।
ভাই এই ড্রেসগুলো কিরম দাম গো? 250?
এইসব 120 আছে।
120। একটু দেখাও না, বুঝতে পারছি না।
ডবল এক্সেল এক্সেল কি 120 টাকা করে।
এটা কত? 120? 120। দেখো কুর্তি রয়েছে, ওয়ান পিস, এক পিস রয়েছে,
এইসব আপনি যা আছে 200 পড়বে লাস্ট,
200 করে দেবে। আচ্ছা এইগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো মিডি না কি না প্যান্ট? নিচের এগুলো প্যান্ট।
প্যান্ট সেট আছে, Pant set.
আচ্ছা এইগুলো কত করে দিচ্ছ ভাই? 60 টাকা করে।
না, তো 100 টাকা তো ছোটই হবে, এটা না ধর কেউ দেবে না 150 টাকা করে, 130 টাকা।
কিরম দাম আছে গো এটা? 130।